নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে কিন্তু সকাল 6টা। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শাশুড়ির সঙ্গে তোমার সম্পর্কটা ঠিক কেমন, তো আজকে আমি সেটাও শেয়ার করব। আর আজকে আমি যেটা শেয়ার করব, সকাল 6টা থেকে দুপুর 2টো অবধি আমি আমার সংসারের কাজকর্মগুলো রেগুলার যেভাবে করে থাকি, তো তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছিল আর কারেন্টও কিন্তু ছিল না, তাই দেখো লাইটটা অন করে কিন্তু আমি ভিডিওটি স্টার্ট করলাম। আর গতকাল কিন্তু রাত্রে আমরা এই মেঝেতেই কিন্তু ঘুমিয়েছিলাম, তো তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তাই আমি কিন্তু বিছানাটা কিন্তু তুলে নিচ্ছি। আজকের দিনটা ছিল রবিবার আর শাশুড়ি মা কিন্তু বাড়িতেই আছে। আজকের ভিডিওটি যদি তোমরা কন্টিনিউ দেখতে থাকো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে শাশুড়ি মায়ের সঙ্গে আমার সম্পর্কটা ঠিক কেমন। সপ্তাহে একটা দিন কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতেই থাকে, মানে রবিবার। তারপরে আবার সোমবার থেকে কিন্তু মায়ের ডিউটি কিন্তু শুরু হয়ে যাবে। তো এদিকে মোটামুটি আমার বাসি বিছানা কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যে কাজটা করে থাকি, ঘরের দুয়ারে আগে জলটা ছিটিয়ে দিই, তারপরে আস্তে ধীরে সমস্ত কাজকর্মগুলো করে নিই। তো মোটামুটি আমার বিছানা তোলা গেছে।
কমপ্লিট হয়ে কমপ্লিট হয়ে
এখন হচ্ছে আমি সকালের চাটা কিন্তু বানিয়ে নেব। তোমাদের দাদাভাইও যেহেতু দোকানে যাবে, তাই আগে সকালের চাটাই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর আজকে টিফিন আমি সেরকম একটা ওকে করে দেইনি, যেহেতু গতকালের পান্তা ভাত ছিল তার সঙ্গে একটু আলু ভাজা করে দিয়েছি। টিফিনটা আমার হয়ে গেছে।
কমপ্লিট গোছানো
আর এদিকে কিন্তু আমি তিনজনের জন্য চাটা কিন্তু ছেঁকে নিয়েছি, তো মাকে ডেকেও কিন্তু চাটা আমি দিয়ে দিলাম। গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাপন শহরের মানুষের তুলনায় কিন্তু অনেকটা কিন্তু কষ্টের, তারা প্রচুর কিন্তু পরিশ্রম করে। তা বলে আমি এটা বলছি না যে শহরের মানুষ পরিশ্রম করে না, হ্যাঁ শহরের মানুষও কিন্তু পরিশ্রম করে, কিন্তু শহরের মানুষ যে তুলনায় পরিশ্রম করে তার থেকে অধিকাংশ বেশি কিন্তু গ্রামের মানুষ পরিশ্রম করে থাকে। গতকাল রাতের যে পান্তা ভাতটা ছিল, তো শাশুড়ি মা আর আমি দুজনে একসঙ্গে বসেই কিন্তু খেয়ে নিয়েছি। তো সকলে মিলেমিশে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এখন আমি সোজা চলে আসলাম বারান্দাতে। বারান্দায় বেশ কিছু ফুল গাছ লাগানো রয়েছে কম, তো সেই গাঁদা ফুল গাছের চারা দেখলাম যে একেবারে কিন্তু মাটির সঙ্গে নুয়ে পড়েছে।
বেশি
বিশেষত আমাদের এই বারান্দার পাশে একটা জবা ফুল গাছ রয়েছে, আর আমাদের বাড়িতে কিন্তু অনেক জবা ফুল গাছ রয়েছে। এই পাড়ার কম বেশি সকলেই কিন্তু আমাদের বাড়ি থেকে কিন্তু ফুল তুলে নিয়ে যায়, কিন্তু দুই একটা মানুষ হয়তো চোখে দেখতে পায় না, ইচ্ছাকৃতভাবেই কিন্তু ফুল গাছগুলো ক্ষতি করে দিয়ে চলে যায়।
তাই সে সমস্ত জিনিসপত্রগুলোই কিন্তু ঠিকঠাক করে নিলাম আর কি। তো রবিবার আসলেই মনে হয় যে এই কাজটায় হাত দিই, ওই কাজটায় হাত দিই। তো আজকে অন্য দিনের ভিডিওর তুলনায় আজকের ভিডিওটি একটু অন্যরকম আর কি। আজকে কিন্তু সেরকম কোনো কাজকর্ম দেখাতেই পারিনি। তো মোটামুটি যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। তো মোটামুটি আমার বারান্দা পরিষ্কার করা কমপ্লিট। তার পরপরই কিন্তু সোজা চলে আসলাম মাংসের দোকানে। তো আজকে যেহেতু রবিবার, রবিবার মানেই হচ্ছে বাঙালিদের বাড়িতে কিন্তু একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো প্রত্যেকের বাড়িতেই কিন্তু হয়। তাই এই দাদার দোকান থেকে কিছুটা মাংস কিন্তু নিয়ে নিলাম। মাংস নেওয়া গেছে, এখন সোজা চলে আসলাম বাড়িতে।
হয়ে মোটামুটি।
তো বাড়িতে আসতে মাংসগুলো নিয়ে কলতলায় চলে আসলাম। তো এখন বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। রবিবার আসলেই মনে হয় যে আজকের রান্নাটা শাশুড়ি মাই করুক। তো মাংসটা এখানে আমি বেশ ভালো করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা কিন্তু ওইদিকে গাছ থেকে পুঁই শাক কেটে নিচ্ছে। তো আজকে পুঁই শাক একটা নিরামিষ তরকারি হবে, আর তার সঙ্গে কিন্তু মাংস রান্না করা হবে। মাংস কিন্তু ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সোজা চলে আসলাম রান্নাঘরে। শিলনোড়া বের করে নিয়েছি, এখন কিন্তু মশলাগুলো আমি বেটে নিচ্ছি। শাশুড়ি মা কিন্তু ওইদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু আমি মশলাগুলো বেটে নিচ্ছি। তো ভেবেছিলাম যে আজকের রান্নাটা শাশুড়ি মাই করবে, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। তো শাশুড়ি মাই বলল যে আজকের রান্নাটা তুই কর। তাই প্রত্যেক দিনের মতো আজকের রান্নাটা কিন্তু আমাকেই সেরে নিতে হলো। তো আজকে কিন্তু আমার অনেক আশা ছিল যে শাশুড়ি মায়ের হাতের মাংস রান্নাটা খাবো। সরকারি চাকরিতে মাসের শেষে যেরকম একটা মাইনে পাওয়া যায়, আর আমাদের মতো হাউসওয়াইফদের রেগুলার এই কাজকর্মের কিন্তু কোনো মাইনে পাওয়া যায় না। বিনা মাইনেতে প্রত্যেক দিনই কিন্তু আমাদের একই রকমের কাজকর্ম কিন্তু করে যেতে হয়। তবুও আমি চেষ্টা করি যে একটু ভিন্ন ভিন্ন রকমের ভিডিও আপলোড দেওয়ার। কোথায় বা যায় আর কীরকমই বা ভিডিও দেবো তোমাদের, তাই সংসারের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলো একটু ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদের সামনে আপলোড দেওয়ার চেষ্টা করি। আমি জানি আমার এই একই রকমের ভিডিও তোমরা দেখতে দেখতে বোরিং ফিল করো। কোথায় বা যাই কী রকমেরই বা ভিডিও দেবো, তোমরা একটু সাজেস্ট করো যে এই টপিকের উপরে ভিডিও দিতে, তাহলে কিন্তু আমি সেই টপিকের উপরেই কিন্তু ভিডিও বানাবো। তো মাংস কষানো মোটামুটি কিন্তু আমার শেষের দিকে, আর এখান থেকে কিন্তু একটা মাংস কিন্তু তুলে রেখে দেবো মায়ের জন্য। তো মা খেয়ে বলবে যে আজকে মাংসটা কেমন হয়েছে। কথায় আছে যে নারীর কারণেই কিন্তু ভাঙা সংসার জোড়া লাগে, আবার নারীর কারণেই কিন্তু সাজানো সংসার ভেঙে চুরে কিন্তু তছনছ হয়ে যায়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি এখানে আমার মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো মাকে দিই কি বলে আর কি। তো আমার শাশুড়ি মা তো কিছুতেই কিন্তু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তো প্রচণ্ড কিন্তু লজ্জা পাচ্ছিল। তো যেহেতু তারা ক্যামেরা দেখলেই কিন্তু দূরে চলে যায়, তাই আজকে কিন্তু আমি অনেক কষ্ট করে কিন্তু মাকে সামনে এনেছি। আর আমি যেরকমই রান্না করি না কেন, আমার শাশুড়ি মা কিন্তু অলওয়েজ সবসময় বলে যে ভালো হয়েছে। এটা জানি যে মাঝে মধ্যে আমার একটু মন রক্ষা করার জন্য বলে।
তো চলো এবার তোমাদেরকে বলি আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার সম্পর্কটা ঠিক কেমন। একটা মা মেয়ের যেরকম সম্পর্ক হয়ে থাকে, আমার শাশুড়ি মায়ের সঙ্গেও কিন্তু আমার সম্পর্কটা ঠিক সেই রকমই। থালা ঘটি যদি এক জায়গায় থাকে কখনো কিন্তু ভুল করে হলেও ধাক্কা কিন্তু লেগেই যায়। এক সংসারে থাকতে গেলে মাঝে মধ্যে খুঁটিনাটি কোনো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি কিন্তু মাঝে মধ্যে সেটা হতেই থাকে। সেটা নিজের হাজব্যান্ড বলো, শাশুড়ি মা বলো বা শ্বশুরমশাই বলো। বাপের বাড়িতে থাকতেও মায়ের সঙ্গেও কিন্তু আমাদের কোনো না কোনো বিষয় নিয়ে কখনো কখনো কিন্তু মতের কিন্তু বিরোধ হতো। তো এর জন্য কিন্তু একটু রাগারাগিও করতাম আমরা। তো সেটাকেই তো এক জায়গায় তো রেখে তো দিতাম না, পরবর্তীতেই কিন্তু মা বলে ডাকতাম, বা আমরা না ডাকলেও মা কিন্তু ডাকাডাকি করতো। তো এটাই, একটা সংসারে থাকতে গেলে সকলকেই কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঠাকুরের থালা বাসন ধোয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তুলসী মন্দিরের জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। অবিরাম বৃষ্টি হওয়ার কারণে আমাদের উঠোনে কিন্তু প্রচণ্ড কাদা হয়ে গেছে, তাই আর কিন্তু তুলসী মন্দিরের জলটা দিয়েছি, তার ভিডিও কিন্তু আর করতে পারিনি। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসেছে দোকান থেকে বাড়িতে। দুপুরবেলা খেয়ে দিয়ে চানটা সেরে আবারও কিন্তু যাবে দোকানে। তো এখানে হচ্ছে আমি ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। তো পুজো দেওয়ার পরেই কিন্তু আমরা সকলেই একসঙ্গে বসেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সকলেই একসঙ্গে বসে যে কোনো একটা জিনিস খাওয়ার কিন্তু মজাই কিন্তু আলাদা, সেটা অল্প হোক বা বেশি হোক। আমার যতই লেট হোক না কেন, আমি যতক্ষণ না ঠাকুরকে পুজো দিতে পারবো ততক্ষণ কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়াটা করি না। তো মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আস্তে ধীরে সকলে মিলে দুপুরের খাওয়াটা খেয়ে নিয়েছিলাম। বিকেলের দিকে এখন দেখো কারেন্টের অফিস থেকে লোক এসেছে কারেন্টের বিল দিতে আর কি। তো এটা দেখে ভয় হচ্ছিলো যে কত টাকা বিল আসবে। এবার তো আমাদের প্রচণ্ড কিন্তু ফ্যান চলেছে, এবার 3 মাসের বিল কিন্তু একসঙ্গে আসবে। তো বিলটা দেখে একেবারে কিন্তু মাথায় হাত পড়ে গেছে। ভিডিওটি আর এর জন্য কন্টিনিউ আমি করতেই পারিনি। তো চলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো শাশুড়ি বৌমার তা কমেন্ট করে জানিও।